ঠিক আছে, এবার তুমি যাও।
বাহ, বেশ দেখলাম। কি বলো গিন্নি?
ঠিকই আছে, তবে আগে যতগুলো দেখেছি তার মধ্যে।
তাহলে আমার মেয়ে কি আপনাদের পছন্দ হয়েছে?
পছন্দ কি বলছে অবনী বাবু, এইরকম একটি মেয়েই তোমরা এতদিন খুঁজছিলাম, কি বলো?
হুম, ঠিক আছে।
এ কি হাত গুটিয়ে বসে রইলেন কেন? নিন খান।
হ্যাঁ, এই সন্দেশটা খাই, এরপরে কালাকাদটা খাবো।
আরে
বেশ বেশ।
আরে তোমার না সুগার হাই?
হাই হাই যখন আরেকটু হাই করে নি।
হুম,
আরে বাবা, ওষুধ যখন খেতেই হবে খেয়েই নি, কি বলো গিন্নি?
হ্যাঁ ঠিক আছে। আ আচ্ছা, আপনার মেয়ে কি নাম বলছিলেন যেন?
ওর ভালো নাম তরুলতা, আমরা ওকে লক্ষ্মী বলেই ডাকি।
সত্যি যেন মা লক্ষ্মী আমাদের আকাশের সঙ্গে দারুণ মানাবে, বুঝছো গিন্নি?
হুম, তা মানাবে, কিন্তু ওই লক্ষ্মীর সাথে লক্ষ্মীর ঝাঁপিটাও যেন যায় সেটা তো আপনাকেই দেখতে হবে।
পরপরের কথা বলছেন, কিন্তু যে সম্বন্ধ এনেছিল সে তো বলেছিল পাত্রের বাবার কোনো দাবি দাওয়া নেই।
ওটা পাত্রের বাবার দাবি নয়, ওটা পাত্রের মায়ের দাবি। এরপর ছেলেরও কিছু দাবি থাকতে পারে,
হ্যাঁ, আজকালকার ছেলে, ওরও কিছু দাবি থাকতে পারে।
সে ছেলের দাবি ছেলে এসে জানাবে। এখন তুমি তোমার দাবিগুলো বলো। মেহগনি কাঠের খাট, ফ্রিজ, দামি টিভি, মোটরসাইকেল, না হলে তো আবার তোমার মন না বললে আমাকে আবার চোদ্দ পনেরো ষোলো এই আঠারোতম ধনলক্ষ্মীর খোঁজ করতে যেতে হবে।
বাবা,
এ কি বা, তুই আবার এখানে কেন এলি?
পাশের ঘর থেকে আমি সব শুনতে পেয়েছি বাবা, তাই ওনাদের কিছু বলতে এলাম।
আচ্ছা বসো বসো মা, তুমি বসো। দেখো, আমরা বরপণ চাই না, ওই প্রথাকেও আমরা মানতে নারাজ।
আপনি ঠিক কি বলতে চাইছেন আমরা ঠিক বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আজকাল তো সব মেয়েরাই চায় বাপের বাড়ি থেকে গুছিয়ে নিতে।
দেখুন, ওকে বিব্রত করবেন না।
মামারা মেয়ে আমার, তবে কথা দিচ্ছি যথাসাধ্য চেষ্টা করব।
সব দাবি মেনে নিতে পারবেন তো?
সব দিতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা তো আমাকে করতেই হবে। বিয়ে হয়ে জন্মেছে, ওর বাবা হিসেবে বিয়ে তো আমাকে দিতেই হবে।
আচ্ছা, তাহলে আপনারা, তোমরা একটু এগো, আমি ওর সাথে একটু কথা।
ও, তাহলে চলুন অবনীবাবু।
কি মেয়ে পছন্দ হলো তোমার?
হ্যাঁ, তা হয়েছে, তবে মেয়ে খুব চালাক চতুর।
তোমার দাবিগুলো সব গুছিয়ে বলে এসেছো তো?
হ্যাঁ, বাবা মনে হয় একটু নিয়ম আছে, তাই মেয়েকে সব বুঝিয়ে বললাম। বুঝলি,
ঠিক আছে, সামনের সপ্তাহে আমি একবার নিজে যাব।
তুই যাবি?
হ্যাঁ, অ্যাটলিস্ট চোখের দেখাটা তো একবার দেখে আসি। আর তাছাড়া তোমার দাবিগুলো তো তুমি জানিয়ে এসেছো, আর আমারও তো কিছু দাবি আছে।
তোর দাবি?
হ্যাঁ, নিশ্চয়ই আছে।
কিরে, একা একা বসে বসে কি করছিস?
বাবা,
কিরে মা?
এই সম্বন্ধ তুমি ভেঙে দাও বাবা।
কেন রে মা? সেদিন ছেলের মা কি তোকে কিছু বলেছে?
হ্যাঁ বলেছেন, বলেছেন এখন যদি তুমি কিছু না নাও ভবিষ্যতে তোমায় ঠকতে হবে।
কি?
আর এমন বুদ্ধিমতী মা যার, তিনি নিশ্চয়ই অনেক। না বাবা, এ সম্বন্ধ আমার পছন্দ নয়।
রাগ করিস নি মা, আমাদের তো চিনতে ভুলও হতে পারে। একবার ছেলেকে আসতে দে, ওর সাথে কথা বলে দেখি, দেখি ও কি চায়।
বেশ, আচ্ছা বলো। আসছি, যাই।
আপনি?
নমস্কার।
নমস্কার।
এটা কি অবনীবাবুর বাড়ি?
হ্যাঁ,
উনি বাড়ি আছেন?
না, উনি একটু বেরিয়েছেন। আপনি আপনি আসুন, বাবা এক্ষুনি চলে আসবে। ওই তো বাবা চলে এসেছে।
আরে তুমি এসে গেছো? চলো ভেতরে চলো, চলো
আচ্ছা।
চলো, এসো বাবা এসো।
আসলে এখানে আসার আগে বাড়িতে একটু কথা কাটাকাটি হয়ে গেল। আমার দাবিগুলো মা আর মামা কিছুতেই মানতে পারছেন না, যদিও বাবা মেনে নিয়েছেন।
বেশ, তুমি এবার একটু বসো, আমি আসছি।
আপনি বসুন, মিষ্টি মুখ পরে হবে, আগে কাজের কথাটা সেরে নিন।
হ্যাঁ বলো।
দেখুন, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, ওনার আমাকে পছন্দ কিনা একটু জেনে নেবেন। যাক, বর্পণের কথাটা সেরে ফেলি।
ব্যাপারে তোমার মাই তো সেদিন সব বলে গেছে।
আর আমার বাবা কিছু বলেননি?
হ্যাঁ বলেছে, উনি বলেছেন বাকিটা তুমি নিজে এসে বলে দেবে।
হ্যাঁ, সেটা বলতেই আজ এসেছি। দেখুন, আমার মা পুরোনো দিনের মানুষ, এই তো যৎ সামান্যই চেয়েছে, এই খাট, আলমারি, ফ্রিজ, গয়না আর বউ ভাতের খরচ বাবদ পাঁচ লক্ষ টাকা, এ আর এমন কি?
হ্যাঁ, এরপর তোমার আর কি চাই বলো? দামি ল্যাপটপ, এলইডি টিভি, আঠারো ভরি সোনা ইত্যাদি ইত্যাদি। তোমার বাবাকে তো দেখলাম তোমাদের বাড়িতে বেশ জাঁকিয়ে বসে আছে। অবশ্য তোমার বাবা বললেন তোমাদের বাড়ির একটা অংশ তার ভাইকে তিনি দান করেছেন। তাহলে কি বরপর হিসেবে এক খণ্ড জমি আর তার উপর একটা বাড়িও আমাকে করে দিতে হবে?
না না না, আমার আমার দুটো দাবি আছে। প্রথমটা, মা যেগুলো চেয়েছেন সেগুলো বাদ দিতে হবে, শুধুমাত্র যেগুলো না দিলেই নয় সেগুলো দেবেন। আর আমার দ্বিতীয় দাবি, লক্ষ্মী দেবী বসুন, কারণ আমার দ্বিতীয় দাবিটা আপনার কাছে।
আমার একটাই দাবি, আমার বিয়ের সময় যে মালা দিয়ে আপনি আমাকে বরণ করবেন সেটা যেন আপনার নিজের হাতে গাঁথা কোনো মালা হয়, দোকান থেকে কেনা কিছু নয়। কারণ আমি রূপে লক্ষ্মী নয়, গুণে সরস্বতী চাই।
কি হলো, কি ভাবছো?
না ভাবছি
কি
ভাবছি এবার কি ভাববো।
কি ছেলেই না তৈরি করেছো। শোনো, বৌমার বাবাকে বলো, আকাশ তো বিয়ের সময় কিছুই নেয়নি, এবার যেন লাখ দশেক টাকা দেয়।
কেন
আরে ওদের জন্য উপরে দুটো ঘর করতে হবে না? ওই বাচ্চা কাচ্চা হলে কোথায় থাকবে?
কেন এই বাড়িতে
আমার ভাই থাকবে কোথায়?
গাছতলা লজ্জা করে না দিদি জামাইবাবুর অন্ন ধ্বংস করতে?
হ্যাঁ, কি আমার ভাইকে তুমি?
মনে ছিল না চুরি করার সময় অফিসের গ্যাস ভেঙে তারপর থেকে স্বামী স্ত্রী যেমন দেবা তেমনি দেবে, একেবারে রাজ্য তো। ছি
শোনো, আমার ভাইকে যদি বুড়ো বয়সে এই বাড়ি ছেড়ে চলে যেতে হয়, তোমার ছেলে বউকেও আমি রাখবো না, এটাই আমার শেষ কথা।
কমলা, আর যদি আকাশ তোমার নিচের ছেলে হতো তুমি এভাবে বলতে পারতে? কমলা, শুনতে পাচ্ছ? দুটো টাটকা তাজা যৌবনের উত্তাল জলরাশির শব্দ তুমি শুনতে পাচ্ছ?
না, শুনতে পাচ্ছি না।
আচ্ছা কি হবে, কি হবে টাকা পয়সা দিয়ে? আচ্ছা মনুষ্যত্বের কি কোনো দাম নেই?
হুম, আদিক্ষেতা।
কমলা, তুমি ভেবে নাও না আকাশকে তুমি নিজের পেটে ধরেছ, আকাশ তোমার নিজের ছেলে, তাহলেই দেখবে
হ্যাঁ, ভেবে দেখবো।
এই কি করছো, কি করছো? ছাড়ো, কি শুরু করেছো? বাবা পাশে করে আছেন না?
পাশের ঘরে আছে তো কি হয়েছে? আর তাছাড়া বাবা বাড়িতে নেই। বাবা আমার আঠাশতম জন্মদিন উপলক্ষে আমার জন্য নতুন জামা কিনতে গেছে।
আঠাশতম জন্ম।
বলো,
তুমি যা দুষ্টুমি শুরু করেছো তাতে মনে হচ্ছে না তোমার আঠাশ বছর, মনে হচ্ছে এখনো আঠারো বছরের রয়েছে।
আর তোমার তো কিছু ক্ষতি।
দাঁড়াও, মাকে ডাকছি আমি।
মাকে ডেকে কোনো লাভ হবে না। মা আজ আমি পায়েস রান্না করছি, তোমাকে একটু ভাগ দেবে।
ভাগ দেবে না, দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ।
মা এসো এসো, তোমার পায়েস রান্না হয়ে গেছে?
হ্যাঁ এই তো, তুই তো পায়েস খেতে ভালোবাসিস, তাই তোর জন্য একটু নিয়ে এলাম।
হ্যাঁ দাও দাও।
আচ্ছা বৌমা, তুমি দেখো তো তোমার শ্বশুরমশাই কোথায় গেলেন?
হুম যাও যাও, দেখছো না বুড়ো ছেলেকে মা পায়েস খাইয়ে দিচ্ছে। কি মা, তুমি তো ঘামছো কেন?
না, ও ও কিছু না। তুই তুই খা বাবা, তুই খা।
মা তুমি রাগ করো না, বাবাকে তো কথা দিয়েছিলাম বিনা ফোনে বিয়ে করবো, তাই আর কি। তুমি আমাকে
আকাশ।
এ কি অন্ধকারে একা বসে আছিস? সবই আমাদের অদৃষ্ট মা। মা, মা রে,
এই বঙ্গ সমাজ তো দেখলো, পণ দেওয়ার থেকে না দেওয়াটা কত বড় অপরাধ।
চুপ কর মা, চুপ কর।
এখন নেবে না বাবা, সে তো আর বিনা পণে বিয়ে করতে এগিয়ে আসবে না। কেউ না বাবা, কেউ আসবে না।
মা, মা রে, মা, মা গো,
বিয়ের সময় কেন শুধু ফুল নিল? কেন এমন ভুল করলো? কেন?
মা গো, মা রে, মা, মা গো, মা, মা।